পূর্ববঙ্গের একটি অতি পরিচিত রান্না গাড়ুর_ডাল আজকে আপনাদের সামনে তুলে ধরবো। বছরে একবারই হয়, আশ্বিনের শেষ এবং কার্তিকের শুরু। মানে আশ্বিন মাসে রান্না করে কার্তিকে মাসে খাওয়া হয়। এবং কথাতে আছে আশ্বিনে রান্না করে কার্তিকে খায়, যেই বর মাগে সেই বর পায়। তা সেই গাড়ুর ডালের রেসিপি কী করে করতে হয় সেটা আপনার সাথে তুলে ধরবো। তার জন্য বাজারে যাচ্ছি। শীত শীত ভাব পড়ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে অল্প, আকাশ এখন রৌদ্র করোজ্জ্বল, শীত আসছে, বিদায় নিয়েছে বর্ষা। এখন বাজারে গিয়ে দেখবো সবজি কী কী পাওয়া যাচ্ছে, কীরকম তার দাম, সব কিছু আপনার সামনে তুলে ধরবো। আশা করি আপনারা ভালো আছেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও করতে আমরা উৎসাহিত হব। চলুন যাই বাজারে, দেখি বাজারে কী কী সবজি এসছে গাড়ুর ডালের রান্না করা সবজি। সাধারণত এগুলো শীতের সবজি এবং গরমের শেষের সবজি, এগুলো দুটো মিশিয়ে এই সবজি রান্না, এই ডাল রান্না করা হয়। তার সাথে মটর ডাল নেওয়া হয়। সবই আপনাদের সামনে তুলে ধরবো। এখন চলে এসেছি বাজারে। এখানে কচু, টমেটো সব কিছু পাওয়া যাচ্ছে, শসা, বাঁধাকপি, এইগুলো এনারা এসছেন গ্রাম থেকে নিয়ে এসেছেন। এখান থেকেই মোটামুটি কারোর সবজিগুলো পাওয়া যায়। শাপলা, শালু, কচু, ঘেঁচু, এই যে সব সবজি সাজিয়ে রেখেছি আপনাদের সামনে তুলে ধরেছি কী কী নেওয়া হয়েছে। কুমড়ো, লাউ, চাল কুমড়ো, কাঁচকলা, বটবটি, মূলো, তারপর নেওয়া হয়েছে শালগম, শাপলা। শাপলার যে নিচের যে অংশটা, যেটা জল সরে যাওয়ার পর তার যে তুলে আনা হয় মাটি থেকে, তাকে গাড়ু বলে, সেটাও নেওয়া হয়েছে। নিয়ে সাজিয়ে নিচ্ছে এগুলো। দেখুন, একদিকে শক্ত সবজি, একদিকে নরম সবজি, এগুলো নেওয়া হবে। তারপর লাল আলু দেওয়া হবে। এগুলো আস্তে আস্তে কেটে মটর ডাল সেদ্ধ করতে হবে। তো এখন এগুলো সাজানো দেখতে পাচ্ছেন, পটল আছে, কাঁচা তেঁতুলও আছে। এগুলো সব আমরা একসাথে রান্না করব। প্রথমে এগুলোকে কেটে নেব। আবার দেখছেন এখানে আবার থোড় আছে, থোড় দেওয়া হয়, থোড় দেওয়া হয়েছে, যে কাটা হচ্ছে। নরম সবজিকে একদিকে রাখা হচ্ছে আর শক্ত সবজিগুলো আরেকদিকে রাখা হচ্ছে। আস্তে আস্তে কেটে নিচ্ছি আমরা এগুলো, কেটে সব গুছিয়ে তারপর ডালে সেদ্ধ করতে হবে। তারপর কী কী দেওয়া হয় সেটা দেখাবো আপনাদের। এই যে গাজর কাটা হচ্ছে, এটা কচু কাটা হচ্ছে। কচু যেহেতু আমরা অল্প লোক, অল্প করে করব, মানে এতগুলো হয়ে গেলে সেগুলো খাবে কে, এটা একটা চিন্তার বিষয়।
যাক, এবার আপনারা রান্না করে দেখতে পারেন। আর একটা রান্না হয় যেটা বছর একবারে, সেটা হচ্ছে ঘটিদের বাঙাল ঘটি ব্যাপার। ঘটিদের সেটা শীতল ষষ্ঠীতে খায়, সেটা গোটা সিদ্ধ বলে। এটা হচ্ছে গাড়ু, এই গাড়ু কাটা হচ্ছে, এটাই হচ্ছে নাম গাড়ু। এটা হচ্ছে শাপলার নিচের অংশটা জলের নিচে থাকে, যারা জল চলে গেলে বা জল কমে গেলে কাদায় নেমে এগুলো তুলে আনতে হয়। এই গাড়া ছাড়িয়ে সেদ্ধ করতে হবে, এগুলো সব কিছু একসাথে দিয়ে সেদ্ধ করতে হবে, তবেই এটা গাড়ুর ডাল বলে। মানে আজকে হচ্ছে 31 তারিখ আশ্বিন মাসের, কালকে হচ্ছে কার্তিক মাসের 1 তারিখ। এই সময়ের মধ্যে রান্না হবে। গরম গরম চলে যাচ্ছে, বর্ষা চলে গেছে, শীত আসছে। এই সংযোগস্থলে এই সবজি রান্নার কিছু একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা নিশ্চয়ই আছে, যারা জানেন তারা কমেন্ট বক্সে জানাবেন। এবার শুরু করছি আমাদের রান্না।
কাটা হচ্ছে,
তবে সবজির দাম অসম্ভব দাম।
থোড় দেওয়া হবে। এদিকে হচ্ছে শক্ত সবজি, এদিকে হচ্ছে নরম সবজি।
একটা সামান্য এই গাড়ু যেটা বলে শাপলা নিচে থাকে, তার এক একটা 15 টাকা করে দাম।
আগে ডালের মধ্যে, মটর ডালের মধ্যে শক্ত সবজি দেওয়া হবে ও নরম সবজি দেওয়া হবে।
থোড় একটা 20 টাকা, শাপলা 15 টাকা, 20 টাকা, যার থেকে যেরকমভাবে নিচ্ছে এগুলো।
থোড় কাটা হচ্ছে।
মানে একদিনই এটা বিক্রি করবে আর একদিনই এটা খাওয়া হয়।
এখানে শাপলা আছে, কুমড়ো আছে, বরবটি আছে, তারপর লাউ শাকের ডগা আছে, এগুলো দেওয়া হবে।
এই কচু গাছের গোড়ার অংশটা কাটা হচ্ছে, এটা থোড় কাটা হচ্ছে, কেটে কেটে আলাদা করে সাজিয়ে রাখা হচ্ছে।
এই দিয়ে সেদ্ধ করা হবে।
থোড় কাটা চলে আঁশগুলো সরিয়ে নেওয়া হয়েছে।
হয়ে গেল। অল্প করতে হবে, বা দুজন লোকে খাবে, কত রান্না কতগুলো দেওয়া হবে। ঝিঙে কাটা হচ্ছে এখন, গাড়ুর ডাল। এগুলো কিছুটা গরমের সবজি, কিছুটা শীতের সবজি। শীতের শুরুতে যেসব সবজি আসে, গরমের শেষে সে যেসব সবজি লাগে সেগুলো দিয়ে রান্না করতে হয় এগুলো।
ডাল 250 গ্রাম ভিজিয়ে রাখা হয়েছে 3-4 ঘন্টা ধরে। মটর ডাল সেদ্ধ হতে টাইম লাগে।
কি করবো, প্রেসারে বসাবো না কি করব?
দেখুন মটর ডাল এগুলো প্রেশারে বসিয়ে প্রেশারে সেদ্ধ করে নেওয়া হয়েছে, দুটো সিটি দেওয়া হয়েছে। এবার সবজি দেওয়া হবে। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। নুন দেওয়া হলো এখানে ডালে। এবার সবজিগুলো দেওয়া হলো, যেগুলো সব সেদ্ধ হতে টাইম লাগবে। ওতে মটর ডালকে দুটো সিটি দেওয়া নেওয়া হয়েছে, কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এবার শক্ত সবজি দিয়ে তারপর নরম সবজিগুলো দেওয়া হবে। যেহেতু কাঁচা হলুদ দেওয়া, কাঁচা হলুদ আনা হয়নি, পাকা হলুদই দেওয়া হলো। আর যেগুলো একটু নরম সবজি সেগুলো দেওয়া হয়েছে, কাঁচকলা, ফুলকপি, কুমড়ো এগুলো দেওয়া হয়েছে, পটল, ঝিঙে এগুলো দেওয়া হয়েছে। এবার আরও নরম সবজি দেওয়া হবে, তুলতুলে সবজিগুলো হবে, কাঁচা তেঁতুলো দেওয়া হবে। এখানে আছে শাপলা, লাউ ডাঁটা দেওয়া হবে। দেওয়া হলো কাঁচা লঙ্কা দেওয়া হলো।
এবার দেওয়া হবে লাস্টে কাঁচা তেঁতুল দেওয়া হবে। সব কাঁচা তেঁতুল পুরো সবজি দেওয়া হলো, এখন সেদ্ধ হচ্ছে। বিগ বাস্কেট থেকে সেটা দেওয়া হলো, সামান্য ঘি দেওয়া হলো। মোটামুটি ডাল সেদ্ধ হয়ে এসছে, দেখতে পাচ্ছেন এগুলো। এই যে নাড়াচাড়া চলছে গাড়ুর ডাল। আশ্বিনের রাতে কার্তিকে খায়, যা বর মা চাইবে সেই বরই পাবে। জানি না কী বর চাইছে, কী বর পাবে ভগবান জানে।
একটু জিরে গুঁড়ো দিয়েছি।
জিরে গুঁড়ো দিয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, রান্না করে খেয়ে দেখতে পারেন। কাল ছিল 31শে আশ্বিন খেয়েছি, আজ পয়লা কার্তিক, আজকে খাচ্ছি। যে বর চাইবো সেই বর পাবো। আশ্বিন রান্না কার্তিক খায়, দেখি আপনাদের কাছ থেকে সাবস্ক্রাইবের বর পাই কি না। যদি পাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।